একটি প্রবাদ আছে, রাখে কৃষ্ণ মারে কে। বিষয়টা হচ্ছে, দীর্ঘ 6 থেকেই প্রায় 7 মাস চলে অনাবৃষ্টি, তীব্র দাবদাহ সর্বত্র, কোথাও যেন ছিটে ফোটা বৃষ্টিও নেই। হঠাৎ সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লকের দক্ষিণাঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে দুপুরবেলায় পশ্চিম আকাশ দিয়ে দমকা হাওয়া শুরু হয়। তারপরেই গোটা আকাশ কালো মেঘে ঘনঘটা। শুরু হয় রিমঝিম বৃষ্টি। ধীরে ধীরে একেবারে মাঝার স্তরের আধা ঘন্টা বৃষ্টি হয়। এই বৃষ্টির পরিপ্রেক্ষিতে জীবজগৎ থেকে শুরু করে একেবারে বোরো ধান থেকে শুরু করে বিভিন্ন সবজি সবকিছু যেন স্বস্তি এসেছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। বিশেষ করে কৃষক মহল আনন্দে উৎফুল্ল। তার কারণ এই মুহূর্তে বোরো ধানের ফোড়ে এসে গেছে, আবার কিছু কিছু ধানের ফুল বেরিয়ে গেছে। এই সময় মতো বৃষ্টি হওয়া মানে স্বর্ণের থেকেও দামি বৃষ্টি। কয়েকজন কৃষক যেমন উত্তর মহেশপুরে চন্দন মজুমদার, স্বপন দাস, তপন দে সহ বেশ কয়েকজন বৃষ্টি বন্ধ হওয়ার পর ক্ষেতের আইলে ঘুরে ঘুরে খুশিতে উৎফুল্ল। কৃষকদের অভিমত, রাখে কৃষ্ণ মারে কে। আজকে যদি বৃষ্টি না হতো তাহলে কৃষকের অবস্থা, কাঠালিয়া ব্লক এলাকার অধিকাংশ কৃষি মাঠের ফসল মোটেই ভালো হতো না। সেই জায়গায় কৃষকরা প্রকৃতির কাছে হার মানিয়ে হাত তোলা দিয়ে ভগবানের প্রতি আন্তরিক বিশ্বাস রেখে বলছেন, মানুষের প্রতি ভগবানের কি দয়া। বৃহস্পতিবারের 1-1.5 ঘন্টা থেমে থেমে বৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে যেন স্বস্তি এসেছে।
মানে জমি নষ্ট হয়ে যেতে লাগছিল।
হ্যাঁ।
হ্যাঁ, ভগবানে আমরা রক্ষা হচ্ছে, বৃষ্টিটা না হইলে আমরা বহুত কষ্ট পাইতাম।
আপনার কয়খানি আছে?
আমার দুই কানি, আড়াই কানি সম্পত্তি আছে।
এই বৃষ্টি উপকার হইব?
হ্যাঁ, বৃষ্টি উপকার হয়েছে, বৃষ্টি আমরা কষ্ট পাইতাম।
আপনার কয়খানি? আপনার কতদূর আছে?
ভগবান আমরা দ্বারা সহায় আছে। ভগবান আমরা দ্বারা সহায় আছে। আসছি।
এখন বড় ধান লাই খুবই, মানে এটা খুবই ভালো উপকার হইব এই বৃষ্টিটা। আমারও 2-2.5 কানি জমি আছে, এই জমিটি লাই আমি একটা দুশ্চিন্তাতে আছিলাম। এই বৃষ্টি হওয়াতে আমার খুব ভালো উপকার হইব।
আপনার কি নাম?
আমার নাম চন্দন মজুমদার।
আপনার কতটুকু আছে জমি?
আমার 2 কানি জমি আছে।
ধানের খুব উপকার হয়েছে?
খুব ভালো উপকার।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.